আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদেরকে সকলকে স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তর খান রাজাবাড়ি এলাকায় এই বারো ফিট রাস্তার সাথে আপনার তিন কাঠার একটি তিন কাঠার থেকে একটু বেশি আছে একটা প্লট বিক্রি হবে। এটা প্যাকেজ দামে বিক্রি হবে। আমি আপনাদেরকে দামটা WhatsApp এ অবশ্যই দিয়ে দিব। WhatsApp এ এস এম এস করলে এক পাশে সীমানা শুরু হয়েছে, এই দিক দিয়ে একটা ওয়াল গেছে এই পর্যন্ত, এই দিক দিয়ে ফুল বাউন্ডারি করা। এই যে এই পাশ, এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা বারো ফিট ক্লিয়ার রোড। জমির ওই যে আরেক পাশে সীমানা আছে এই যে এখানে আপাতত গাছ টাছ দিয়ে ভরা। গাছ থাকার কারণে আসলে এই যে আরেকটা সীমানা, আর হচ্ছে পশ্চিম পাশের সীমানা, আর আমি দাঁড়িয়ে আছি পূর্ব পাশের সীমানা দিয়ে, পূর্ব ফেস জমিটি। চমৎকার লোকেশনে। আপনারা যারা উত্তরা খুব কাছাকাছি, আবদুল্লাপুর কাছাকাছি দুই আড়াই কিলোর ভিতরে জমি খুঁজতেছেন, তারা সরাসরি এই জমিটি দেখতে পারেন। তিন কাঠার একটু বেশি জমিটি, অত্যন্ত সুন্দর লোকেশনে। চমৎকার এই লোকেশনে জমিটি নিতে চাইলে যোগাযোগ করবেন। এরকম বেশ কিছু জমির সন্ধান আমাদের কাছে আছে। কিছু টিনশিট বাড়ি, ফাউন্ডেশন দেওয়া বাড়ি এবং হ্যাঁ হাইরাইজ বিল্ডিং, বেশ কিছু জমির তথ্য আমাদের কাছে আছে এবং বাড়িঘরের। তো আপনারা যারা বিভিন্ন দামে এবং চাহিদা ও বাজেটের সাথে সামঞ্জস্য রেখে জমি কিনতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি আপনাদেরকে জমিতে আপনাদের বাজেটের সাথে যেটা সামঞ্জস্য আসবে সেটা দেখিয়ে দেব। পছন্দ হলে মালিকের সাথে বসে কথা বলে জমিটি নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজারের সাথে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।